বাইরের বড় প্রতিমার কাঠামো কাঁদার কাজ হয়ে গেছে, আর তাতে সবে মাটি পড়ছে। রুদ্রজিৎ পাল, ইন্দ্রজিৎ পালের স্টুডিওতে বিরাট বিরাট প্রতিমা তৈরি হয়েছে, প্রতিমা তৈরির কাজ চলছে। শিল্পী কাঞ্চি পালের স্টুডিও, এই স্টুডিওতে সবে দুর্গা প্রতিমার কাজ শুরু হয়েছে এবং বিশ্বকর্মা প্রতিমার ন্যাড়া বাঁধার কাজ চলছে। শিল্পী ইন্দ্রজিৎ পালের আরেকটা স্টুডিও, এখানেও অনেকগুলো বড় বড় দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। শিল্পী তাপস পালের স্টুডিও, কৃষ্ণা স্টুডিও। শিল্পী অয়ন দত্ত স্টুডিও, এখানে কিন্তু অনেক প্রতিমা হয়েছে। অনেক আগে প্রচুর বড় বড় প্রতিমা এখানে রয়েছে। অনেকটাই কাজ এগিয়ে গেছে এবারে। আর্টিস্ট মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়।
শিল্পী মোহনবাসী রুদ্রপালের মেন স্টুডিও, আর এখানেও প্রচুর প্রচুর প্রতিমা হয়েছে। শিল্পী সুবল পালের স্টুডিও, আর এখানে ফাইবারের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। কি নিখুঁত ছোটোর মধ্যে।